আসসালামু আলাইকুম, সাজিদ মোটরসের নতুন এক মেম্বারের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। যারা সুজুকি পছন্দ করেন কিন্তু মোটা অঙ্কের বাজেট নেই, তাদের জন্য নিয়ে এসেছি Suzuki Hayate. প্রথমে আউটলুকটা দেখাই। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরো থেকে সাতাইশ পর্যন্ত টেক্সট টোকেন আপডেট আছে, মিরপুর বিআরটির নাম্বার করা। গাড়িটি একদমই ফ্রেশ, আউটলুক দেখে বুঝতে পারতেছেন। কন্ডিশন যখন চালাবেন তখন বুঝতে পারবেন, আর অনেক ফ্রেশ। মাত্র একশো দশ সিসির এই বাইকটি মাইলেজ দিবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার। বাইকটি যে বা যারা নিতে চান সরাসরি চলে আসুন সাজিদ মোটরসে। আর অবশ্যই ভিডিও দেখে আসলে একটা স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য বাইকটির দাম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ষাট হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে মোল্লাচো বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আল্লাহ হাফেজ।